এজন্য নবী বলেন দুই জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাহ। এই দুই জিনিস এখনো যাদের কাছে আছে তারা বাদশা, তাদেরকে বলে মুকুটহীন সম্রাট। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদ নেই। আছে কোনো মেয়াদ? সব নবী চলে গেলেন, আমার নবী আসবেন, মাঝখানে কোনো নবী নাই। মানুষগুলো এখন বিপাকে পড়ে গেছে। বিপাকে পড়তে পড়তে এখন নফসের গোলামি শুরু করছে। করতে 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 চরিত্র কি জিনিস ভালো মন্দ যাচাই করার আর কোষ্ঠী পাথর রইল না, সব দুশ্চরিত্র হয়ে গেল। মক্কার মধ্যে মুরব্বী নাই, নবী নাই, কেউ তাদের এখন বুঝায় না, দাওয়াত দেয় না। না অন্যায় করলে কি শাস্তি হবে কেউ বলে না, ন্যায় কাজ করলে কি সফলতা পুরস্কার হবে তাও কেউ বলে না, বলনেওয়ালা নাই। ঈসা নবী চলে গেছেন, আমার নবী আসবেন, এর মাঝখানে কোনো নবী নাই। উম্মত নবী হারা, মুরব্বী হারা, চরিত্র সঠিক রাস্তায় রাখার কোনো বয়ান করার কেউ নাই। এইবার এরা মনকে বানাইছে মুরব্বী, মনে যা কয় তাই করে, মন চাইলে উলঙ্গ হয়, মন চাইলে বাইতুল্লাহ গিয়া উলঙ্গ অবস্থায় তাওয়াফ করে, মন চাইলে বাইতুল্লাহর ভেতরে মূর্তি টানায় দিল, তিনশো ষাটটা মূর্তি লাগায় দিল, জবাই করে গরু উট, রক্ত গিয়া বাইতুল্লাহর দেওয়ালে এটা মাইখে দেয়, কাঙ্গ কোরবানি কবুল। ইতিহাস বলে পৃথিবীতে ওই সময় মক্কার মানুষের মতো খারাপ মানুষ পৃথিবীর আর কোথাও ছিল না। কত খারাপ, এর থেকে আর খারাপ নাই, এতটাই খারাপ। এই খারাপ হওয়ার পেছনে সব থেকে বড় কারণ কোন নবী নাই, মুরব্বী নাই। এই দুনিয়াতে এখনো যারা মুরব্বী মানে না, কোন আলেম কোন উম্মত মুরব্বীকে কোরআন সুন্নাহর আলোকে মানে না, তার ধ্বংস মরার আগেই হয়ে যায়। আর হচ্ছে আমরা দেখতে পাই যারা কোনো মুরব্বী মানে না, এদের কথার দ্বারা বেয়াদবি প্রকাশ পায়, এদের ফেসবুকে লেখার দ্বারা বেয়াদবি প্রকাশ পায়। আর মুরব্বী থাকলে টেনে ধরে, খবরদার, কথা বলার আগে সাবধান, তুমি যেই স্কেলে আছো ওই স্কেলে কথা বলবা। লেখার মধ্যে বাধা দেয়, একবার লেখছো কাট, ডিলিট কর, তওবা কর, কোনদিন কোন শিক্ষকের বিরুদ্ধে কিছু বলবি না, তওবা কর।
কিন্তু বেপরোয়া। আরো সুন্দর উদাহরণ আমাদের মুরব্বীরা দেন, রাস্তায় কুত্তা আছে না? কুত্তা একটারও দাম নাই, ওই কুত্তাটা দামি যেই কুত্তা মালিকের শিকলে বাঁধা। কথা বলেন না কেন? আকাশের ভেতরে খোলা আকাশে শূন্যের ভেতরে পাখি উড়তেছে, কোনো দাম আছে? ওই পাখিটার মূল্য বেশি যেটা খাঁচায় আটকানো। বুঝেননি? কুত্তাটা বেপরোয়া, কারণ ওর মালিক নাই। গরু বেপরোয়া, মালিক নাই। আর যেই গরুটার গলায় রশি লাগায় মালিক ধরে রাখছে, ওই গরুটা অন্যের ফসল খাওয়ার আগে মালিক টান মারে, বেতের বাড়ি দেয়। ঠিক নেই? সহজ কথা। এ জমিনে যারা মনে করে আমি স্বাধীন, সে বেয়াদব। যে মনে করে আমি বেপরোয়া, বেপরোয়ার আর এক নাম বেয়াদব। তার চলাফেরায় কোনো আদব নাই, কথার ভেতরে কোনো ব্যালেন্স নাই, তার লেখনির মধ্যে কোনো আদব নাই। ওজন তার শরীরের, তার মেধার ওজন মাত্র এক কেজি, কথা বলে দশ কেজি, যেটা তার শরীর ভার নিতে পারে না, মানুষ পছন্দ করে না। এগুলি চলছে এখন। মুসল্লি ইমামরে গালি দিবে, কিয়ামতের আলামত। সন্তান মা বাবাকে পরামর্শ দিবে, নির্দেশনা দিবে, মা বাপ এমন করো, মা বাবার কমন মানবে না সন্তান, কিয়ামতের আলামত। শিক্ষককে নির্দেশ দিবে ছাত্র, ছাত্র শিক্ষকের হুকুম মতো চলবে না। রহমতের নবীর অবস্থা দুনিয়াতে আসার আগে মক্কার অবস্থা আরো খারাপ। আল্লাহ পাক সেই চূড়ান্ত খারাপ জায়গায় খারাপ মানুষের মাঝে ফুটন্ত গোলাপ আল্লাহ পাঠায় দিলেন। নবীজি আসছেন, আসা মাত্র জমিনের মধ্যে পরিবর্তন শুরু। হাজার বছরের অগ্নি প্রজ্বলিত আগুন নিভে গেল অটোমেটিক। নবী আসা মাত্রই পরিবর্তন শুরু হয়ে গেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রহমতের নবী আসলেন, মক্কার জমিনে পরিবর্তন শুরু হয়ে গেল। যেই মানুষগুলো নারীদের পছন্দ করে না, আল্লাহ আমার নবীর বয়স মাত্র পঁচিশ, কত?
নবী কি আমাদের মতো? বলেন না কেন ভাই? সাধারণ না আলাদা? কঠিন আলাদা। তার দেহ দৈহিক গঠন আলাদা, রুহানি পাওয়ার আলাদা। সেই নবীর যৌবন সাধারণ মানুষের মতো, নবী হিসেবে যৌবন তো আরো, আবার সময়টা মাত্র পঁচিশ বছর, তা আরো বেশি এক্সট্রা। নবীকে আল্লাহ আলাদা কিছু দিছেন, শক্তি। শত মানুষের, কেউ বলেন হাজার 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 মানুষের শক্তি নবী একার মধ্যে। বয়সটা কত? এই সময় তার যৌবনের হালাত কেমন? ঠিক সেই সময় রহমতের নবীর জন্য বিবাহের প্রস্তাব আসছে। দুই স্বামী বিদায়ের পরে এক মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, বিধবা নারী, বয়স হলো চল্লিশ বছর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ বছর, নবীর বয়স মাত্র পঁচিশ। আম্মা জানের দুইজন স্বামী বিদায় হয়ে গেছে, সন্তান আছে দুই থেকে তিনটা। ওদিকে নবীর কোনো বিবাহ হয় নাই, মাত্র পঁচিশ বছর। রহমতের নবী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহের সিঁড়িতে নিয়ে আসলেন। ইতিহাস আপনারা জানেন, সারা আরবের ভেতরে বিধবা নারীকে কেউ পছন্দ করে না। রহমতের নবী বিধবা নারীকে বিবাহ করে প্রমাণ করে দিলেন, দুনিয়ার সব নারীদের লাথি মারতে পারে, আল্লাহ নবী আর ইসলাম নারীদেরকে অসম্মান করে নাই। আর এখন কিছু লম্পট দুনিয়াদার ধান্দাবাজ চরিত্রহীন, এরা বলে নারীদের অধিকার ইসলাম দেয় নাই। এরা চরিত্রহীন লম্পট। নারীদের অধিকার সম্মান ইসলাম ছাড়া আল্লাহর কসম কেউ দেয় নাই। যারা দিবে দিবে চাপাবাজি করেছে, এরা সবগুলো নারীর দুশ্মন, নারীকে অপমান করেছে। মায়ের সম্মান দিতে পারে নাই দুনিয়ার কেউ, দিয়েছে ইসলাম। এজন্যই তো আল্লাহ কোরআনে বলেছেন, অবশ্যই রহমতের নবীর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। শুধু আদর্শ না, উত্তম। তার মানে অন্যান্য আদর্শ থেকে আপনার আমার নবীর আদর্শ বড় উত্তম। এই দুনিয়াতে কত আদর্শের গান শুনলাম, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, মাও সেতুনের আদর্শ। দুনিয়াতে এক আদর্শ দিয়াও মানুষকে কল্যাণ দিতে পারে নাই। সংবিধান পাল্টাও, সংবিধান সংশোধন করো, করতে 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 বাইরের সব বাদ দিয়া আমার মনের আইন করো, করিয়াও শান্তিতে মানুষকে বসবাস করাইতে পারে না। এক কথায় জবাব, দুনিয়ার সব আদর্শগুলো নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। সন্দেহ আছে? যুবকেরা এখানে আছো, শিক্ষিত বাবারা, আল্লাহর ওয়াস্তে পায়ে হাত রেখে বলছি, একজন জ্ঞানী মানুষ আমাকে বলো, তোমরা তো আমাদের বোকা মনে করো, তোমরা তো মনে করো আমরা টুপিওয়ালারা বোকা। আরে পাস করলি দেখলে তো আরেকটু বেশি বলবা, কওমি মাদ্রাসায় পড়নেওয়ালা পাইলে তো আরেকটু চাপ দিয়ে বলবা। একজন দাঁড়ায় বলো তো হাফিজ ভাই, মোহাম্মদের আদর্শ ছাড়া আরো সুন্দর আদর্শ আছে আর এক জায়গায়, বলো আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়া আমি সেটা গ্রহণ করব। বলো মোহাম্মদের আদর্শ ছাড়া আর সুন্দর আদর্শ কোথাও আছে? যুবকদের জিজ্ঞাসা করছি, বলো বাবা আছে? নাম্বার দুই, মোহাম্মদের আদর্শ দুনিয়াতে যে রেখে গেলেন, এগুলো মানবে বা পালন করবে কি হিন্দুরা? যুবকরা বলো, হিন্দুরা, বৌদ্ধের ধর্মের লোকেরা, ইহুদিরা, খ্রিস্টানরা? জিব্বা নাড়ায় বলো, ফেরেশতারা লিখবে, আল্লাহ শুনবেন, কারা করবে? কোন দেশের মুসলমান? বলো বলো যুবকরা বলো, কোন দেশের মুসলমান? শুধু মনিরামপুরের মুসলমান বাদ। হ্যাঁ, তোমার দাড়ি রাখো না কেন? মাস্তানি করো। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন? কি সমস্যাটা কি বলো? যদি বলো এটা না পড়লেও চলবে, দলিল দাও, আমিও নামাজ বন্ধ করে দেই। দাড়ি না রাখলেও চলবে, দলিল পেশ করো, আমিও দাড়ি কেটে ফেলি। কারণ তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কালেমা আমার কালেমা এক। তোমার দাড়ি থাকবে না, আমার থাকবে না, সব এক হতে হবে। হয়তো প্যান্ট শার্ট লাগাও, এটাই মদিনার পোশাক বলে আওয়াজ দাও, দলিল দাও, না হয় আমাদেরটা গ্রহণ করো। তুমি নিজেকে ছোট মনে করো, আকামো করবা, উল্টা আবার যারা রসুলকে মানে তাদেরকে ঠেসে ঠেসে গালাগালি করবা। বিষয়টা কি?
কারণ কি? তুমি কেন বলবা নামাজ না পড়লেও আমগো দিল পরিষ্কার, হুজুরদের থেকে আমরা ভালো আছি? কেন বলবা? হুজুরের কাছে কোরআন আছে, তোমার কাছে তো কোরআন নাই। আলেমের কাছে তো ইমানের পাওয়ার আছে, তোমার কাছে তো সে পাওয়ার নাই।